সময় বদলেছে, পৃথিবীর মানচিত্র বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু কুরআনের নীতিশাস্ত্র, সেই কালজয়ী নীতি যা আমাদের জীবনের পথপ্রদর্শক, কখনো বদলায় না। দর্শক, আজ আমরা জানব সেই নীতিগুলো যা প্রতিটি মুসলিমের জানা জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, জীবন শুধুই চলার নাম নয়। জীবন হল নীতি, জীবন হল পদক্ষেপ। কুরআন আমাদের শেখায় মানুষের জীবনের প্রতিটি সিদ্ধান্তে নৈতিকতার আলো থাকতে হবে। যেমন আল্লাহ বলেন, আর তোমরা এমন কাজ করো যা সবার জন্য মঙ্গল বয়ে আনে। সাধারণ অনুবাদ। এই নীতি শুধু ধর্মের জন্য নয়, জীবনকে সুন্দর ও সার্থক করার জন্য। সততা হল মানুষের সবচেয়ে বড় গুণ। ন্যায়পরায়ণতা হল সমাজের মেরুদণ্ড। কুরআন বলছে, সত্যিকারের ধার্মিকতা হল সৎ হওয়া এবং ন্যায়পরায়ণ হওয়া। আপনার ব্যবসা, আপনার সম্পর্ক, আপনার প্রতিটি কাজ, এখানে সততা রাখলেই আপনি আল্লাহর সন্তুষ্টি পাবেন। একজন ব্যবসায়ীর গল্প বলি। তিনি চতুর ছিলেন, কিন্তু সততার সঙ্গে ব্যবসা করতেন। ফলাফল, তার নাম ও মান আল্লাহর দয়ায় ছড়িয়ে পড়ল, আর সমাজও উপকৃত হল। ধৈর্যশীলতা হল কঠিন সময়ের সেরা বন্ধু। কুরআন আমাদের শেখায়, যারা ধৈর্যশীল, আল্লাহ তাদের সাথে আছেন। আপনি যখন ব্যর্থ হন, আপনার জীবনের কোনো দরজা বন্ধ হয়ে যায়, তখন ধৈর্য ধরুন। ধৈর্যই আপনাকে নতুন দিশা দেখাবে। একটা ছোট গল্প বলি। একজন শিক্ষার্থী পরীক্ষা ফেল করেছিল, কিন্তু ধৈর্য ধরে পড়াশোনা চালিয়ে গেল। শেষমেশ সে সাফল্য অর্জন করল, আর তার জীবনে আল্লাহর নীতি প্রতিফলিত হল। ক্ষমা ও ভালোবাসা দুইটি শক্তিশালী অস্ত্র। কুরআন আমাদের শেখায়, যারা ক্ষমা করে, আল্লাহ তাদেরকে আরও উচ্চতায় নিয়ে যান। প্রতিদিন আমরা মানুষদের ভুল দেখতে পাই। ক্ষমা না করলে হৃদয় ছোট হয়ে যায়। ভালোবাসা ছড়ালে জীবন সুন্দর হয়। ছোট গল্প, এক গ্রামে একজন মানুষ অপরাধ করেছিল, কিন্তু সম্প্রদায় তার ভুলকে ক্ষমা করে। এর ফলে পুরো গ্রামে শান্তি এবং বন্ধুত্বের পরিবেশ তৈরি হল। সবচেয়ে বড় শিক্ষা আসে কুরআন থেকে। প্রতিটি আয়াত আমাদের শেখায় সত্য, সততা, ধৈর্য, ক্ষমা এবং ভালোবাসা। কুরআনের নীতিশাস্ত্র মানে শুধু ধর্মীয় শিক্ষা নয়, এটি আমাদের জীবনের মানচিত্র। এই নীতিগুলো মানলেই আমরা ভালো মানুষ, ভালো মুসলিম, ভালো সমাজ গড়তে পারি। ভাই ও বোনেরা, কুরআনের নীতিশাস্ত্র হল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দেওয়া একটি জীবনের নির্দেশিকা। প্রতিটি দিন এটি পড়ুন, চিন্তা করুন এবং জীবনে অনুশীলন করুন। আজকের এই ছোট গল্প এবং নীতিগুলো মনে রাখুন, কারণ জীবন সুন্দর হয় যখন আমরা আল্লাহর নির্দেশনা মেনে চলি।